خاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا. করিয়া দাও গো আল্লাহ। ইয়া রব্বে কারীম, তামাম জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া দাও গো আল্লাহ। আমাদের প্রত্যেকের দোয়া খানাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও গো আল্লাহ। বাদশাহ জন্মে মারা দরগুজার মা গুনাহগারি তু।
বর্তমানে বাংলাদেশ বিগত কিছুদিন ধরে বাংলাদেশের অবস্থা, ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, তারপর রংপুর রোকেয়া ইউনিভার্সিটি, বাংলাদেশের অবস্থা প্রচুর খারাপ। এখন সবাই এখানে কোটা প্রথা সংস্করণের জন্য আমরা এখানে একটা জমায়েত হয়েছি। আর আমাদের আবু সাইদ ভাই, উনি গতকাল রংপুরে মারা গেছে পুলিশের গুলিতে। আমরা তার জন্য এখানে একটা জাস্ট গায়েবী জানাজার আয়োজন করছি অ্যান্ড আমরা ওই গায়েবী জানাজা আপনাদের সামনেই পড়লাম।
কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে?
এবং আমার নিহত শহীদ ভাই আবু সাইদের
কোটা না মেধা, মেধা না কোটা।
আজকে আমার শহীদ ভাই আবু সাইদের গায়েবী জানাজায় আমার যে সকল ছাত্র ভাইরা উপস্থিত ছিলেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। এবং একটি বিষয় আমি প্রথমে পরিষ্কার করতে চাই যে আমরা কোনো রাজনৈতিক দল কিংবা কোনো সংগঠন দ্বারা নিয়ন্ত্রিত নই, আমরা সম্পূর্ণ অনিয়ন্ত্রিত। আমরা সরিষাবাড়ী সাধারণ ছাত্র সমাজ, আমরা সারা দেশের এই ক্রান্তি লগ্নে রাস্তায় নেমেছি শুধুমাত্র সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের জন্য। এই বিষয়ে ক্ষমতাসীন দলের অনেকেই বলছে যে আমরা ছাত্রদল কিংবা বিরোধী দল দ্বারা দ্বারা নিয়ন্ত্রিত। তবে আমরা এই বিষয়ে আবারও পরিষ্কার করছি, আমরা কোনো সংগঠন কিংবা কোনো রাজনৈতিক দল দ্বারা কোনো প্রকার নিয়ন্ত্রিত নই। আমরা সাধারণ শিক্ষার্থীদের হয়ে আজকে রাস্তায় নেমেছি এবং আমাদের পরবর্তী কর্মসূচির তারিখ, স্থান জানিয়ে দেওয়া হবে। এবং আমার আহ্বান থাকবে সরিষাবাড়ির।
আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? লেগেছে রে লেগেছে, লেগে।